উনি হার্ট স্ট্রোক করেছেন, ব্রেন স্ট্রোক করেছেন, আল্লাহ ওনাকে বাঁচিয়ে রেখেছেন আমাদের মাঝে, এটাই সবচেয়ে বড় শুকরিয়া। দেখুন যে একজন অসুস্থ মানুষ এই অবস্থাতে থেকে এই যে ছোট্ট খামারের মাধ্যমে ওনার সংসারটা পরিচালনা করছেন এবং ওনার ছেলে মেয়েদেরকে পড়াশোনা করাচ্ছেন, এটা কিন্তু অনেক কিছু। আপনারাও পারবেন এভাবে সুন্দরভাবে একটা খামারের মাধ্যমে এই খামারের আয় দিয়ে আপনাদের সংসার চালাতে। শুধু দরকার হচ্ছে আত্মবিশ্বাস এবং খামার সম্পর্কে অভিজ্ঞতা। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন, আর আজকে এই মুহূর্তে আছি গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলা টুক ইউনিয়নের দিঘিরপাড় গ্রামে। যেই খামারটিতে আছি এটি হচ্ছে আমাদের কামাল ভাইয়ের খামার। আপনারা ইতিপূর্বে কামাল ভাইয়ের দুটি প্রতিবেদন দেখেছেন আমাদের চ্যানেলের মধ্যে। কামাল ভাই হচ্ছে লিয়ার মুরগি এবং হচ্ছে হাঁস পালন করতেন। তো কামাল ভাই রিসেন্টলি হচ্ছে লিয়ার মুরগিগুলো বিক্রি করে দিয়ে উনি টোটালি হচ্ছে হাঁস পালন করতেছেন। এখানে হচ্ছে উনি পুলেট হাঁস উৎপাদন করছেন, যেটা হচ্ছে উনি একটা নির্দিষ্ট বয়সে পরে হচ্ছে বিক্রি করে দিবেন, সেই জন্য হচ্ছে উনি এটা শুরু করেছেন নতুন করে। আর এই পাশে হচ্ছে কামাল ভাইয়ের হচ্ছে ডিমের হাঁস যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে এই পাশে রয়েছে। এখানে হচ্ছে 150 পিসের মতো ওনার ডিমের হাঁস রয়েছে, আপনারা জানেন। তো কামাল ভাইয়ের কাছ থেকে আজকে যে বিষয়টা আমরা জানার চেষ্টা করব, এই যে হাঁসগুলো পালন করেছেন ছোট থেকে, জিরো বয়স থেকে কি কি পরিচর্যা করেছেন সেই বিষয়গুলো হচ্ছে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো যে সকল ভাইয়েরা পুলেট হাঁসের জন্য আমাদের সাথে যোগাযোগ করেন বা জানতে চান যে কোথায় পুলেট হাঁস পাওয়া যাবে, তাদের জন্য আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। এছাড়া যারা হাঁস পালন করে সফল হতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। যেহেতু কামাল ভাই দীর্ঘদিন যাবৎ হাঁস পালন করছেন এবং হাঁস পালন করে উনি স্বাবলম্বী হচ্ছেন, চলুন আমরা কামাল ভাইয়ের সাথে কথা বলবো এবং সকল বিষয় কামাল ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম কামাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ ভালো রাখছে, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কামাল ভাই, সুন্দর দেখলাম যে আগের যে ঘরটা আপনার মুরগি ছিল সেই ঘরটাকে হচ্ছে আপনি একটু বড় করেছেন, প্রশস্ত করে হচ্ছে এখানে হাঁস পালন করতেছেন, দেখে ভালো লাগলো। তো কামাল ভাই, এই যে লিয়ার মুরগি পালনটা আপনি ছাড়লেন কেন?
লেয়ার মুরগি বেশি না করলে অল্প কয়টা অল্প লাভ হয়, এই জন্য একটু এটা লাভ বেশি পাইছা। হারছি খরচ কম, লাভ মোটামুটি ভালো, এই জন্য এটা
তার মানে হচ্ছে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন লেয়ার মুরগি অল্প করে পালন করলে লাভটা একটু কম হয় এবং সেই জন্য হচ্ছে হাঁসটা হচ্ছে কম খরচে পালন করা যায়।
কম হয়। হ্যাঁ, খাসি টাসি লাগে না।
যেমন দেখলাম যে আপনি ওইটা শুধু নর্মাল একটা ঘর করেছেন, দেখলাম যে ত্রিফাল দিয়ে শুধু ঘর করেছেন, উপর দিয়ে ত্রিফাল দিয়ে দিয়েছেন, ভিতরে হচ্ছে হাঁস থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা ভিতরে পরিবেশটা দেখলাম খুব সুন্দর।
হ্যাঁ,
এটা তো লেয়ার মুরগি হলেও করা সম্ভব ছিল না, এটা তো লেয়ার মুরগিতে কখনোই সম্ভব না, বা অন্য অন্য মুরগিতেও সম্ভব না।
না না সম্ভব না।
মুরগি পালনটা একটু সেন্সিটিভ বা একটু ভালোভাবে পালন করতে হয়, আমরা যেটা জানি। তো কামাল ভাই, এখানে আমরা নতুন হাঁস দেখতে পাচ্ছি, এগুলি কি জাতের হাঁস?
জিন্ডিং
জিনিং হাঁস তো আমরা জানি যে এগুলি ডিমের প্রোডাকশন ভালো থাকে সবকিছু মিলিয়ে। তো এখানে কতগুলো হাঁস রয়েছে আপনার এখন?
এখন 700 আসছে, 700 উপরে হয়তো আছে, কিন্তু আমি 800 রয়েছিলাম, কিছু বিক্রি হয়েছে আর কিছু নষ্ট হয়েছে।
আর এখন আবার তো গুণা নাই, তারপর 700-র উপরে আছে
কামাল ভাই এখানে 700-র উপরে আছে বলতেছেন।
সম্ভবত।
জি, এখন বয়স চলতেছে কদিন?
এখন 2 মাস থেকে 4-5 দিন মনে হয়তো কম আছে,
2 মাস থেকে 4-5 দিন কম রয়েছে। আমরা যেটা দেখতেছি অনেক হাঁসের গড় ওজন মনে হয় যে এক কেজির ওভার হবে, কিছু 1 কেজির থেকে একটু কম হবে মনে হয়। এভারেজে মনে হয় 900 থেকে 950 গ্রামের মতো হবে।
900 এরকম।
আপনি তো মনে হয় ছেড়ে পালন করেন না, ডাইরেক্ট আবদ্ধ অবস্থায়
না না, সারিও বিলনি মাঝে মধ্যে
মাঝে মাঝে বিলে নেন, যখন পানির অবস্থা ভালো থাকে তখন বিলে নেন। আমরা জানি অনেকদিন ধরে বৃষ্টি হচ্ছিল না আমাদের দিকে, আজকে বৃষ্টি পড়তেছে। তো বৃষ্টি হলে বিলে একটু পানি হয়, খাবার হলে তখন আপনারা বিলে নিয়ে যান।
একটু হয়, হ্যাঁ সেখানে।
আর এছাড়া হচ্ছে সারাদিন এখানেই রাখেন।
হ্যাঁ,
এদেরকে কি খাবার দিচ্ছেন এখন?
এখন ধান খাওয়াইছি, এই ফিট খাওয়াইতেছি,
ধান এবং ফিটের সমন্বয় হচ্ছে আপনি এদেরকে খাবার দিচ্ছেন।
তার পাশাপাশি যে কাঁঠাল আছে তো কাঁঠালও দিই।
আচ্ছা, মানে ধান এবং ফিটের সমন্বয় হচ্ছে আপনি খাবার দিচ্ছেন।
হ্যাঁ,
একটা জিনিস বলে রাখি, যারা হাঁস পালন করতে চান বা জিরি বয়স থেকে যারা হাঁস ডিমে নিয়ে আসতে চান, ধান এবং ফিটটা আপনারা খাওয়াবেন 60-40-তে, মানে 40% ধান দিবেন, 60% হচ্ছে আপনারা ফিট দিবেন। এতে করে হচ্ছে হাঁসের সমস্যাগুলো কম হবে এবং হাঁসের গ্রোথটা ভালো হবে, খুব দ্রুত ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। কামাল ভাই, আমরা যে হাঁসগুলো দেখতেছি মাশাআল্লাহ ভালো এবং সুস্থ হাঁস দেখতেছি, এগুলিকে কয়টা ভ্যাকসিন করেছেন এখন পর্যন্ত?
এখন একটা ভ্যাকসিন করছি, আর একটা আইনা থুইছি, দু একদিন ভিতরে দিয়ে দিব করেছি।
ডাক প্লে করেছেন, আর এখন কি
ডাক ইয়া বুস্টার যেটা,
ডাক প্লে বুস্টার যেটা, এটা করবেন, আর তারপরে হচ্ছে ডাক কলেরা করতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে হচ্ছে আপনি একটা করেছেন আর একটা করবেন। কামাল ভাই, আমরা যেটা শুনতে পারলাম যে আপনি এগুলি হচ্ছে নির্দিষ্ট বয়স হলে বিক্রি করে দিবেন, এটা কেন বিক্রি করতে চাচ্ছেন?
মানে এতগুলি তো আমার দ্বারা সম্ভব না, কারণ আমার তো আগের পুরান আশ আছে।
খরচ বহন করার মতো সক্ষমতা আপনার হয়তো বা একটু সমস্যা হচ্ছে, যে জন্য হচ্ছে আপনি নির্দিষ্ট পরিমাণ রেখে বাকিগুলো বিক্রি করে দিবেন।
হ্যাঁ, সমস্যা বিক্রি করে দিব।
আচ্ছা, এখানে হচ্ছে আমাদের কামাল ভাইয়ের রানিং ডিমের হাঁস, এগুলি কতদিন জান পালতেছেন এখন পর্যন্ত?
এটা 1 বছর।
1 বছর আবার হয়েছে। এখন ডিমের প্রোডাকশন কেমন পাচ্ছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। কিছুদিন আগে কমাইছেন গিয়া, এখন একটু কম আছে, 10টা কম আছে, 120টাই তো না,
10টা।
110টা,
আচ্ছা, টোটাল হাঁস কয়টা আছে এখানে?
এখন আছে 160টার মতো।
160টা থেকে 120টা হচ্ছে উনি ডিমের প্রোডাকশন পাচ্ছেন। 1 বছর ওভার বয়স চলতেছে এগুলির, 1.5 বছরেরও আছে, কিছু 2 বছরেরও আছে।
1.5 বছর আছে, 2 বছর আছে,
মানে কামাল ভাইয়ের এখানে 2-3 বয়সের হাঁস রয়েছে। তো 110 থেকে 120টা যদি প্রোডাকশন পায়, তাহলে এখানে বলা চলে যে 80%-এর কম প্রোডাকশন আছে। হ্যাঁ, 70-এর মতো প্রোডাকশন বলা চলে, যে 70-এর মতো প্রোডাকশন বলা চলে। তো 70%-এর মতো প্রোডাকশন আসছে, যদিও হাঁসে 70% প্রোডাকশন আসলে বাজার যদি ভালো থাকে তাহলে কিন্তু লস হয় না। কিন্তু বর্তমানে বাজার কেমন চলতেছে কামাল ভাই?
আগের চেয়ে একটু কম। আগে 17 টাকা ছিল, এখন কিছুদিন আগে 2 দিন 3 দিন আগে আসলে, ঈদের আগে ছিল 12 টাকা, এখন 11.5 টাকা গেছে।
মানে 11.5 টাকা 12 টাকা এর মধ্যে চলতেছে বাজার।
এরকম চলতেছে।
এই টাইমে কি আপনাদের লাভ হচ্ছে নাকি লস হচ্ছে?
না, আমার ইনশাল্লাহ লাভ হয়।
লাভ হয়। আপনি তো সম্পূর্ণ ফিডের উপর নির্ভরশীল।
হ্যাঁ হ্যাঁ, সব
আমরা জানি যে যেটা ডিমের হাঁস এটাকে সম্পূর্ণ ফিড খাওয়াচ্ছেন।
শেপ
কত কেজি খাবার দিচ্ছেন এদেরকে প্রতিদিন?
21 কেজি।
21 কেজির মতো খাবার দিচ্ছেন। 21 কেজি খাবার যদি আমরা 50 টাকা কেজি ধরি, 1250 টাকার মতো। আমরা যদি 120টা ডিম যদি ভাই পাই, তাহলে এখানে 1200 আর হচ্ছে 240, 1200 1440 টাকার মতো ভাই ডিম থেকে পাচ্ছে আর কি। যদিও এখানে লাভটা একটু কম হচ্ছে, যখন ডিমের বাজার ভালো থাকে তখন লাভটা বেশি থাকে। কামাল ভাই, আমরা ভিডিওতে যেটা দেখি অনেক বাইরে কমেন্টস করেন যে হাঁসে একুরেট ডিমের প্রোডাকশন থাকে না এবং দীর্ঘদিন ডিম দেয় না, এটা কতটুকু সত্য?
এটা সত্য ঠিকই আছে, কিন্তু অনেকের 2 মাস 2.5 মাস জায়গা, কিন্তু আমার আলহামদুলিল্লাহ এরকম আমার হয়তো 10-12 দিন একটু কম হয়েছে, আবার ইনশাল্লাহ ভালো গেছে। কিন্তু এটা হয়তো আল্লাহর কোনো রহমত আছে।
তাই মানে এটা আমরা যেটা বলি, আমরা হাঁসের যে সকল ভিডিও করি বা যে সকল ভিডিওতে আমরা আপনাদেরকে অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করি, সেটা হচ্ছে যে আমরা বলি যে হাঁস হচ্ছে পরিচর্যা এবং খাদ্য, দুইটা জিনিস কমিউনিকেশন করে যদি পালতে পারেন তাহলে হচ্ছে আপনি ভালো রিপোর্ট পাবেন। যে অনেক বাইরে আছেন যে ভালো খাবার দিচ্ছেন না কিন্তু ডিমের আশা করতেছেন, তাদের জন্য সমস্যা, কারণ ভালো খাবার যদি না দেন তাহলে তারা ডিমের প্রোডাকশনটা ভালো দিবে না। আর যদি সঠিক পরিচর্যা যদি না করতে পারেন, তাদের রোগ বালাই, তাদেরকে নির্দিষ্ট জায়গা দেওয়া, পানি দেওয়া, যেখানে তারা গোসল করবে নিয়মিত, সকল কিছু যদি আপনারা একুরেটভাবে না করতে পারেন তাহলে তাদের থেকে ডিমের প্রোডাকশনটাও আপনারা ভালো পাবেন না। এই জিনিসগুলো আপনারা একটু খেয়াল করে করলে হাঁস পালন করে আপনারা স্বাবলম্বী হতে পারবেন। কামাল ভাই, আপনার কাছে কি মনে হয় যে হাঁস পালন যারা করতে চায় বা যারা বেকার রয়েছে আমাদের দেশে, তারা যদি হাঁস পালন করে কিভাবে হাঁস পালন শুরু করলে ভালো হবে?
হাঁসের সম্বন্ধে বা মুরগির সম্বন্ধে, মুরগির থেকে আমি মনে করি যে হাঁসটা ভালো বেশি, লাভবান বেশি, কারণ হাঁসের খরচ কম, কিন্তু একটু পরিষ্কার পরিষ্কার রাখা।
আচ্ছা
কিন্তু মানুষে বলে যে হাঁস তো খাচ্ছে জিনিস, এটা নিজের লোক, এই তো হাঁস যে তো পানির জিনিস একটু ময়লা তো করবো, কিন্তু তারপরও ঘরটা পরিষ্কার রাখতে হইব। কোন হাঁসটা কি সমস্যা এটা দেখতে হইব। যেমন আমার এই হাঁসের ডিম কমেছে, একবার 60টা ডিম হইতো, পরে আল্লাহ দিলে ওষুধ খাওয়াইছি, এই ক্যালসিয়াম খাওয়াইছি, এই তারপরে একটা কি জানি একটা মলম এটা, তারপরে আমি একদিন পর পর এই হাউসে পানি ফেলাই দিই, ঘর পরিষ্কার রাখি সবসময়।
আচ্ছা,
এই জন্য মোটামুটি আলহামদুলিল্লাহ আবার আমার আর ডিম আবার উঠে পড়ছে।
মানে ডিমের প্রোডাকশন কমে যাওয়ার পরে হচ্ছে আপনি এদেরকে হচ্ছে ক্যালসিয়াম দিয়েছেন, ক্যালসিয়াম এবং ডিম এর জন্য হচ্ছে আপনার বিভিন্ন ওষুধ আছে বাজারে পাওয়া যায় ডিমের প্রোডাকশন বাড়ানোর জন্য।
হ্যাঁ
আমরা প্রতি ভিডিওতে একটা কথা বলি যে একটা হাঁস যখন দীর্ঘদিন ডিম দেয় তখন তাদের শরীরে বিভিন্ন ধরনের ভিটামিনের ঘাটতি হয়। সেই ঘাটতিগুলো খাবারের মাধ্যমে অনেক সময় পূর্ণ করা সম্ভব হয় না, সেই জন্য এক্সট্রা ক্যালসিয়াম বা ভিটামিন জাতীয় ওষুধ তাদেরকে খাওয়ালে পুনরায় হচ্ছে আবার তারা ডিমের প্রোডাকশনটা ভালো দেয়। এটা কিন্তু আমরা প্রতিটা ভিডিওতেই আপনাদেরকে বলার চেষ্টা করি। যে সকল ভাইরা আমরা যেটা দেখি যে হাঁস পালন করে, আবদ্ধ অবস্থায় হাঁস পালন করে আপনি সফল হতে পারবেন যদি আপনি একুরেট পরিচর্যা করতে পারেন এবং খাবারটা যদি সঠিক টাইমে সঠিকভাবে যদি দিতে পারেন। একটা জিনিস হচ্ছে আমরা যেমন দুপুরের খাবার খাই একটা নির্দিষ্ট টাইমে, রাতের খাবার খাই একটা নির্দিষ্ট টাইমে, সকালের খাবার খাই একটা নির্দিষ্ট টাইমে, সেম প্রাণীদেরও নির্দিষ্ট টাইম রয়েছে, সেই টাইম অনুযায়ী তাদেরকে একই টাইমে খাবার দিতে হবে, তবে হচ্ছে আপনি ভালো প্রোডাকশন পাবেন ইনশাল্লাহ। কামাল ভাই, আপনি এখান থেকে হচ্ছে এখানে সম্পূর্ণ জিনডিং হাঁস নিয়েছেন। আমরা দেখতেছি যে হাঁসগুলো ভালো আলহামদুলিল্লাহ। যারা যে সকল ভাইরা কামাল ভাইয়ের কাছ থেকে হাঁস নিতে চান, বয়স অনুযায়ী গ্রোথ ঠিক আছে, যেহেতু উনি বাহিরে এবং বাসায় খাবার খাইয়েছেন, সেই হিসেবে আমরা যেটা দেখি যে আলহামদুলিল্লাহ ভালো আছে হাঁসগুলো। আপনারা যারা হাঁস নিতে চান বা এই মুহূর্তে যারা হাঁস খুঁজতেছেন যে হাঁসের খামার করবেন অল্প দিয়ে, 100 পিস হতে পারে বা 200 পিস বা 300 পিস বা 500 পিস যারা করতে চান তারা কামাল ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আর ঠিকানাটা আমরা ভিডিওর প্রথমেই বলে দিয়েছি, গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলা টুক ইউনিয়নের দিঘিরপাড় গ্রামে, দিঘিরপাড় তেলের পাম্পের অপোজিটে। এখানে এসে বললেই হবে যে কামাল ভাইয়ের বাড়ি কোনটা, ও সবাই চিনিয়ে দিবে। বা আমরা ভিডিওতে বিভিন্ন জায়গায় কামাল ভাইয়ের নাম্বার দিয়ে দিব, আপনারা সেখান থেকে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ভাইয়ের খামারে আসবেন, দেখবেন হাঁসগুলো পছন্দ হলে রেটে মিললে আপনারা এখান থেকে নিতে পারবেন। এই হচ্ছে বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা জানেন যে কামাল ভাই কিন্তু অসুস্থ মানুষ, উনি হার্ট স্ট্রোক করেছেন, ব্রেন স্ট্রোক করেছেন, আল্লাহ ওনাকে বাঁচিয়ে রেখেছেন আমাদের মাঝে, এটাই সবচেয়ে বড় শুকরিয়া। আর নয়তো ভাই এত বড় স্টেজে যাওয়ার পরেও এখান থেকে ব্যাক করে আসা, এটা আল্লাহর রহমত ছাড়া আর অন্য কিছু নয়। ওনার পারিবারিক যত খরচ আছে এখন, উনি কিন্তু একজন ব্যবসায়ী ছিলেন, আমাদের বাজারে একজন ব্যবসায়ী ছিলেন, দীর্ঘদিন ব্যবসা করেছেন। যখন এ ধরনের সমস্যা হলো তারপরে হচ্ছে উনি বাড়িতে এসে পড়লেন এবং বাড়িতে এসে কামাল ভাই এবং ভাবি দুইজনে মিলেই হচ্ছে মূলত এই খামারগুলো পরিচর্যা করেন বা সকল কিছু করেন। এখানে বলা চলে যে ভাবির অবদান সবচাইতে বেশি, কারণ কামাল ভাই অসুস্থ মানুষ, খুব বেশি কাজ করতে পারেন না, তবে ভাবি সবচাইতে বেশি কাজ করেন। কিন্তু আলহামদুলিল্লাহ দেখুন যে একজন অসুস্থ মানুষ, উনি দেখা গেছে যে এই অবস্থাতে থেকে এই যে ছোট্ট খামারের মাধ্যমে ওনার সংসারটা পরিচালনা করছেন এবং ওনার ছেলে মেয়েদেরকে পড়াশোনা করাচ্ছেন, এটা কিন্তু অনেক কিছু। আপনারাও পারবেন।
এভাবে সুন্দরভাবে একটা খামারের মাধ্যমে এই খামারের আয় দিয়ে আপনাদের সংসার চালাতে শুধু দরকার হচ্ছে আত্মবিশ্বাস এবং আপনার এই খামার সম্পর্কে অভিজ্ঞতা যদি থাকে তবেই আপনি পারবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করব। কামাল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আদের হচ্ছে হাঁস লাগবে, সরাসরি কামাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ভালো হাঁস পাবেন। আমাদের বিশ্বাস আপনারা কামাল ভাইয়ের কাছ থেকে হাঁস নিলে আপনারা প্রতারিত হবেন না, ঠকবেন না ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।